প্যান্ট খোল, প্যান্ট খোল, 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 জামা প্যান্ট পরে যা।
না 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 নো না, খুবই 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 ছোট্ট
Hey what's up, welcome back to my channel Sujata Riju official. তো গাইস চলে এসেছি অনেক দিন পর বরের উপর একটা prank করব। তো এতদিন সুযোগ পাইনি, তো আজকে একটা সুযোগ পেয়েছি, তো ভাবলাম যে ছেড়ে লাভ নেই, তো চলো prank টা করাই যাক। তো থাম্বনেল আর টাইটেল থেকে তোমরা বুঝেছো যে কী prank করব। তো আজকে বর আমাকে একটু ঘুরতে নিয়ে যাবে, তো বলেছে রেডি হতে। তো বর এখন বাইরে আছে, আর আমি এখন বরের প্যান্ট আর শার্ট পরে রেডি হয়ে থাকবো। তো তারপর দেখবো বরের রিয়াকশানটা কী হয়। তো চলো তোমরাও দেখতে থাকো।
A few moments later.
So guys, তো আমি এখন রেডি হয়ে গেছি। আর এই দেখো আমি আমার বরের জামা প্যান্ট পরে নিয়েছি, এই যে হচ্ছে ফুল লুক। তো আমি এখন আমার বরকে ডাকবো, তো তারপর ওর রিয়াকশানটা দেখা যাবে, তো ডেকে নিই চলো। শোনো কি গো, আমি রেডি, আসো।
হ্যাঁ যাই।
তো গাইস ও আসছে, আমি ক্যামেরা তাতে সেট করি, তারপর দেখা হচ্ছে।
Flashback.
So guys আমি এখন ক্যামেরাটা সেট করে নিয়েছি, আর আমার বর এখনই আসছে, তো বেশি কথা বলবো না, আমি স্টার্ট করে দেখতে চলো।
কি হলো? ভিডিওতে গেলাম কখন থেকে, রেডি
রেডি তো?
লোমের কথা কাও নাকি?
কেন কি হয়েছে? আমি তোমার জামা প্যান্ট পরতে যাওয়া যায় না?
নাটকটা কম মারো, তাড়াতাড়ি রেডি, তাড়াতাড়ি রেডি। আমি লেট করবো না, লেট করবো না, লেট করবো না, লেট করবো না, ফটাফট তাড়াতাড়ি রেডি, তাড়াতাড়ি রেডি।
আমি রেডি তো, চলো। রেডি, আমি রেডি, চলো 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 চলো
আরে
চলো, রেডি।
রেডি হও, তাড়াতাড়ি রেডি হও,
কেন আমাকে খারাপ লাগছে দেখতে?
নাটকটা কম করো, যাও
আরে বাবা রেডি আমি,
ফটাফট রেডি হও, যাও, যাবো তো।
মা বিশ্বাসই করেন আমি রেডি। কেন আমার দেখে রেডি মনে হয় না?
তো এটা কি রেডি? আমার জামা প্যান্ট পরে এটা কোনো রেডি?
তো কি হয়েছে তোমার জামা পরে যাবো কেন? আমার সুন্দর ফিটিংস তো আছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, যাও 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 যাও, তুমি যাও পরে, তুমি যাও।
না আমি এটা পরে যাবো, চলো। আমি এটা পরে যাবো, চলো। না আমি এটা পরে যাবো, আমি এটা পরেই যাবো। আমাকে কোনো দিক দিয়ে খারাপ লাগছে না, তাই আমি এটা পরেই যাবো। তুমি চলো, তো দেরি করো না, চলো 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 চলো, হ্যাঁ চলো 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 চলো, আয়ো।
পাগল হয়ে গেছো নাকি? আরে ছাড়ো তো, যাও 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 যাও, না আরে কাহিনী করো না, যাও, কাহিনী করো না।
আমি কোনো কাহিনী করতেছি না, আমি এটা পরেই যাবো। কেন খারাপ লাগছে? তুমি কম কি খারাপ লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আর বলবি এটা আমি পড়ি না সবসময়,
কি খারাপ লাগতেছে? তো কি হয়েছে?
ওটা নোংরা, এটা 3-4 দিন পরেছিলাম, ওটা
কোথায় নোংরা? আমি তো ধুয়া দিয়েছি কালকে, নোংরা নাই। চলো নাই, কোনো ঘামের গন্ধ নাই, চলো চলো,
ঘামের গন্ধ, আর এমনি ওটা ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না।
ভাল লাগতেছে, লাগতেছে না।
আরে যাও তো, তর্ক করো না,
তর্ক করতে তুই তো চুপ গেলেই হয়।
তো চলো না। এরপর আমি যাবো না, যাবো না। যাইবা কি যাবে না?
দুর্গার মতো চোখ করবা না।
আমার চোখ বলে তুমি এমন করো কিসের জন্য? চলো।
আমি তো ভালো লাগছে না, এরপরে যদি বেশি দেরি হয় আমি কিন্তু যাবো না।
আরে আমি তো সেটাই কইতেছি, চলো, আমি রেডি। ভাল লাগতেছে দেখতে, চলো।
এটা খোলো।
কেন আমি বিয়ার আগে শার্ট প্যান্ট পরি নাই?
সে যত বসো এখন।
কেন বিয়ার পরও তো কত পরছি, পরি নাই?
যাও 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 যাও, এটা এটা খোলো, খোলো।
বিয়ার পরও তো কত পরছি, বিয়ার পরও তো কত পরছি। না করুম না, চলো, দেরি করো, চলো চলো চলো।
আরে আচ্ছা জ্বালা, তুমি যাও।
যাইতে বলছি তো,
আমি তোমার কইছি এটা পরে গেলে আমি নিবো না, এটা পরে গেলে নিবই না আমি।
আমি এটা পরেই যাবো, আমি এটা পরেই যাবো, তাহলে আমি যাবো না,
তা যাইতে লাগবো না তাহলে, বাড়িতে বসে থাকো।
যাবোই না, আর যাবো না।
পরে পরে কিন্তু আমার সাথে ঝামেলা করতে পারবো না।
হ্যাঁ, তা চিন্তা কিসের জন্য? এটা বলে কি খারাপ?
মানে ভালো লাগতেছে না এটা, এটা একটু ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
এটা ওই কুড়ে পট্টির লোকের কমাতে লাগে।
হ্যাঁ লাগুক লাগুক, তোমার কাছে এসব পড়লে কুড়ে পড়তে লোক লাগে না। চলো,
3 দিন 4 দিন এই জামাটা পরে আমি ইয়ে করতেছিলাম।
আমি ধুয়া দিছি কালকা, আজকে পুরো পরিষ্কার, দেখলে বোঝা যায় না যেটা ধোয়া জামা। চলো না,
একটা কথা কিন্তু আমি বারবার কমা কিন্তু
তুমি যাইবা কি যাবে না?
না।
হ্যাঁ তাহলে যাবোই না,
এটা জামা প্যান্ট চেঞ্জ করো। এই জামা জামা খোল, জামা খোল।
আমি খুলুম না, চলো। ইয়ার কি পারবা বুঝি না, আমি এটা পরে যাবো।
না
তোমার সাহস কিন্তু জামা প্যান্ট টান, জামা প্যান্ট টান মারা, আমি এটা পরেই যাবো কইছি তো। জামা ধরা টানাটানি শুরু করছে, জামা ধরা টানাটানি শুরু করছে, এটা পরেই যাবো। চল চল, যাইবাই যাবে না,
না যাবো না। তোমার একদিন করছি তো আমি এইসব কিন্তু আমার ভালো লাগে না।
খুলতে পারবো না।
আঙুল নাম কথা বলবো না, আঙুল আঙুল উঠে কথা বলবো না।
যাই তো চুল টানাটানি করার জন্য।
এটা খোল, কাছে এটা খোল,
খুলুম না, খুলুম না, খুলুম না, খুলুম না, খুলুম না, খুলুম না।
খোল, খোল,
খুলিয়া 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 খুলিয়া। হ্যাঁ সর কইছি না, হ্যাঁ খুলুম না। আমার চুল টানাটানি করো, আমার চুল ধরলে আমার রাগ হয় জানিস তো। সর সর সর, হ্যাঁ সর, হ্যাঁ সর, না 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 না।
প্যান্ট খোল, প্যান্ট খোল, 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 জামা প্যান্ট পরে যা।
ফোনটা ছিড়বো আমার।
না, খুলুম না, খুলুম না, না না না
ভালো জামা প্যান্ট পরে যা। খোল, খোল, জামা খোল, খোল,
না না, সত্য কথা কিন্তু।
খোল। আমি কিন্তু ছিঁড়া বার করুম, কিন্তু ছিঁড়া বার করুম, কিন্তু ছিঁড়া বার করুম।
না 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 না, খুলুম না, সরো, এটা পরে যাবো।
হ্যাঁ,
তোমারও তো কি হয়েছে প্রবলেম? না, আমি এটা পরে গেলে তোমার তো প্রবলেমটা কি হয়েছে? হ্যাঁ সরো,
তুমি কিন্তু বারবার কথা বাড়াইতেছো।
কথা বলতেছি না, আমি এটা পরে যাবো, এটা পরেই যাবো, আমি এটা পরে যাবো। চলো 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 চলো।
আমি যাবো না তাহলে, এটা তাহলে তুমি যাও, একা একা যাও, একা একা যাও।
না, আমি এটা পরে যাবো, যাবো কইছি তো, কইছি তো। হ্যাঁ,
আবারও বেশি বেশি কথা কইতেছো,
আমি এটা পরেই যাবো।
করতে লাগবো না। খোল, খোল।
লজ্জা শরমে মাথা ব্যথা, আবার খুলে গেছো। হ্যাঁ, কোনো কমন সেন্স নাই না তোমার মধ্যে? জামা প্যান্ট খুলে দাও। আমি prank করতেছি, কতবার করবো? prank করি, prank prank prank. তাই মাথা শান্ত করো, শান্ত করো, শান্ত করো। তো জানলার দরজার কিনার দিয়ে দেখো ক্যামেরা আছে।
এক জায়গায় ঘুরতে যাবো, এই সময় কেউ prank করে? তোমার প্যান্টের চেন খোলা।
তুমি ক্যামেরার সামনে এসে কি করো?
যাও যাও, তাড়াতাড়ি রেডি হও, যাও যাও, পরে যাও, আর ভিডিও করতে হবে না।
লাগে ক্যামেরা নিয়ে আসি, দাঁড়াও। সো গাইস, আজকের মতো ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা লাইক কমেন্ট কেউ কিছু করছো না, তাই আমাদের ভিডিও বানাতে ভালো লাগছে না। তো তোমরা অবশ্যই আগে লাইক কমেন্ট করবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যারা নতুন তাদেরকে বলছি, কারণ পুরোনোরা তো আছোই। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। তো আজকের মতো টাটা।